পর্নো সাইটে নিজের ভিডিও নিয়ে মুখ খুললেন কলকাতার অভিনেত্রী Tridha Choudhury. পশ্চিম বাংলার পরিচালক সৃজিত মুখার্জির মিশর রহস্য দিয়ে সিনেমায় যাত্রা শুরু করেন ত্রিধা। তবে সবচেয়ে বেশি জনপ্রিয়তা পান আশ্রম টিভি সিরিয়ালে ববি দেওলের সঙ্গে ঘনিষ্ঠ দৃশ্যে অভিনয় করে। সম্প্রতি এক সাক্ষাৎকারে ঘনিষ্ঠ দৃশ্য প্রসঙ্গে কথা বলেছেন ত্রিধা। প্রিয় দর্শক, পুরো ভিডিওটি দেখার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আশ্রম সিরিজের অন্তরঙ্গ দৃশ্যের অভিজ্ঞতা বিষয়ে ত্রিধা বলেন, আশ্রম এ আমার চরিত্রটি যৌনকর্মীর, তাই পর্দায় অন্তরঙ্গ দৃশ্য থাকতেই পারে, কিন্তু এই দৃশ্যে শুটিং করার সময় আমি উপভোগ করছি না, যদিও এটি আমার কাজের অংশ। তাঁর অভিনীত একটি অন্তরঙ্গ দৃশ্য পর্নো সাইটে প্রকাশের বিষয়ে ত্রিধা বলেন, প্রোডাকশন টিমের উচিত ছিল এ ধরনের অন্তরঙ্গ দৃশ্য পর্নো সাইটে যেন ছড়িয়ে না পড়ে সেটা নিশ্চিত করা। কোনো কারণে ছড়িয়ে পড়লে সেটা যে কোনো মূল্যে দ্রুত বন্ধ করা উচিত, এটা নির্মাতারও দায়িত্ব। ত্রিধা আশ্রম সিরিজের অন্তরঙ্গ দৃশ্য নিয়ে বলেন, আমি খুবই নার্ভাস ছিলাম, তবে শুটিং শুরু হওয়ার পর ববি দেওল এবং অন্য অভিনেতাদের সঙ্গে কাজ করা সহজ হয়ে গেছে। পরিচালক প্রকাশ ঝাও সহযোগিতা করেছেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। ধন্যবাদ।